Football বিশ্বে এখনও সবচেয়ে বেশি আলোচনা হয় নেইমারের ক্লাব বদল নিয়ে। ব্রাজিলিয়ান সুপারস্টার দুইশো বাইশ মিলিয়ন ইউরোর বিশ্ব রেকর্ড গড়া ট্রান্সফার ফিতে বার্সেলোনা ছেড়ে পিএসজিতে যোগ দিয়েছেন। অতি নাটকীয় এই ট্রান্সফারের বাঁকে বাঁকে ছিল চমক। সেই ট্রান্সফার হয়ে যাওয়ার পরেও চমক শেষ হচ্ছে না। এবার খবর বেরোলো বার্সেলোনা ছেড়ে রিয়েল মাদ্রিদে যাওয়ার ইচ্ছা ছিল নেইমারের, কিন্তু নেইমারের পক্ষ থেকে আগ্রহ থাকলেও তাকে পাওয়ার সুযোগটা পায়ে ঠেলে দিল রিয়েল মাদ্রিদ। তবে কি বিশাল অঙ্কের বায়আউট ক্লোজের কারণে নেইমারের প্রতি আগ্রহ দেখালো না রিয়েল? এমন খেলোয়াড়ের পেছনে গোটা বিশ্বের বড় বড় ক্লাব সেই কবে থেকেই ছুটছে, তারপরেও সুযোগ পেয়ে কেন তা নিল না রিয়েল মাদ্রিদ? স্প্যানিশ গণমাধ্যম ডায়েরিও মাদ্রিদিস্তা খবরটি প্রকাশ করে। তারা লিখেছে, পিএসজির সাথে এক বছর আগে থেকেই কথা হচ্ছিল নেইমারের, কিন্তু বার্সেলোনার সাথে আরও এক বছর থাকার ইচ্ছা ছিল নেইমারের, তার জন্যই দেরি হয়েছে। পত্রিকাটি দাবি করছে, পঁচিশ বছর বয়সী নেইমারের এজেন্ট পিএসজির সাথে কথা চালানোর মাঝে রিয়েল মাদ্রিদের দরজায় কড়া নেড়েছিল। তার ফল কি হয়েছে এখন তো সবাই জানে। নেইমার পিএসজিতে, মাদ্রিদ নয়। নেইমারের ট্রান্সফার নিয়ে সংবাদ গণমাধ্যম কথা বলেছে রিয়েল মাদ্রিদের প্রেসিডেন্ট প্যারেজের সঙ্গে। সেখানে প্যারেজকে প্রশ্ন করা হয়েছিল, নেইমারকে বার্সেলোনা থেকে রিয়েলে আনতে আগ্রহী নন কেন? কিন্তু প্যারেজ নাকি এর উত্তরে বলেছেন, নেইমারকে দরকার নেই তাদের। প্যারেজ আরও বলেছেন, অর্থনৈতিক কোনো কারণ নেই এর পেছনে, নেইমারকে কেনার মতো অর্থ তাদের আছে। নেইমার নাকি প্রথমে তাদের সাথে যোগ দেওয়ার কথা বলেন, পরে তাদেরকে ডুবিয়ে বার্সেলোনাতে চলে গেলেন। তার মানে প্যারেজ নেইমারের উপর এখনও ক্ষেপে আছে। তাই তাদের আগ্রহ নিয়ে ছিনিমিনি খেলা খেলোয়াড়কে সুযোগ পেয়েও দলে টানেননি প্যারেজ।